চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ জেথা শির গয়নে জেথা মুক্ত গৃহের প্রাচীর আপন प्रांगण তলে দিবস সরবরি বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্চ শিয়া ওঠে জেথা নীর স্রোতে দেশে দেশে দিশে দিশেই কর্ম ধায় অজস্র আচারে মরু বালু রাশি বিচারের নাই রাশি পৌরুষেরও করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দেরও নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে করজাগরিত